আসসালামু আলাইকুম গাইস, আজকে ভিডিওর শুরুতেই বলে দিতে চাচ্ছি, এই ভিডিওটা কিন্তু আমি অনেক কষ্ট করে বানিয়েছি, অনেক জায়গা থেকে ভিডিও অ্যাড করে বানিয়েছি, তার জন্য একটি সাবস্ক্রাইব হবে না, আপনাদের জন্য আমি এত কষ্ট করে ভিডিও বানাই। আজকে কিন্তু সব জুতো কালেকশনও ছেলেদের ওই যে কেশ জুতো আছে না, অনেক সুন্দর সুন্দর জুতো আছে, তার জন্য ভিডিওটা ফুল দেখেন আর চ্যানেলে চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে দিয়ে যাবেনই। তো আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা। তো প্রথমেই সাদা ল্যাম্বরগিনি দিয়ে শুরু করলাম, তারপর ব্ল্যাক ল্যাম্বরগিনি, এই জুতোগুলো কিন্তু অনেক ভালো। তারপর আছে এই একটা শু, এই শুটা আমি নাম জানি না ঠিক, এগুলো অনেক ভালো। এই একটা আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারেন, জুতোগুলো কিন্তু অনেক সুন্দর। ও এই একটা জুতো আছে, এটা কিন্তু অস্থির একটি জুতো, জুতোটা কিন্তু হোয়াইট কালারের ফ্যাশনের। এই জুতোটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমি জানি না। এটা নিলে নিতে পারেন, এটা স্ক্রিনশট মেরে রাখেন, পরবর্তীতে আপনারা যে কোনো দোকানে নিয়ে দেখালে দিয়ে দেবেন। জুতোটা ভালো করে দেখ। এই একটি জুতো আছে মেয়েদের, ভাই সাপ অস্থির একটি জুতো। এই জুতোটা কিন্তু একেবারে মানে কি কালার বলে এটা আমি জানি না, আর জুতোটা কিন্তু অনেক সুন্দর লেগেছে, চেইনওয়ালা জুতো, এটা কিন্তু।